পর্ব একশত উনিশ, যা সুখ বয়ে আনে। এক, আমলে সলেহ বা নেক আমল বা পূর্ণকর্ম বা সৎ কাজ বা ভালো কাজ। মুমিন পুরুষ বা মহিলা যে কেউ আমলে সলেহ করে তাকে আমি পবিত্র তথা উত্তম জীবনযাপন করাবো। সূরা আন-নাহল। দুই, নেক বিবি বা ধার্মিক স্ত্রী। হে আমাদের প্রভু, আমাদেরকে চোখ জুড়ানো স্ত্রী, পুত্র, কন্যা দান করুন। সূরা আল ফুরকান। তিন, একটি প্রশস্ত বাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার বাড়িকে আমার জন্য প্রশস্ত করে দিন। চার, হালাল রুজি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, পবিত্র জিনিস ছাড়া অন্য কিছু তিনি কবুল বা গ্রহণ করেন না। পাঁচ, উত্তম আচরণ ও মানুষের প্রতি দয়া, মমতা, স্নেহ, পরায়ণতা। এবং আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে সৌভাগ্যবান করেন। সূরা আল মারিয়াম। ছয়, অভাবমুক্ত হওয়া এবং বেপরোয়া খরচকারী না হওয়া, এবং তারা যারা অপচয় করে না এবং কার্পণ্য করে না। সূরা আল ফুরকান। ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط كل البسط فتقعد ملوما محسورا। এবং কৃপণের মতো তোমার হাতকে তোমার ঘাড়ের নিকটে গুটিয়ে রেখো না এবং অপচয়কারীর মতো তোমার হাতকে পুরোপুরি প্রশস্ত করে দিও না। সূরা বনি ইসরাইল।